মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি হেদায়েতুল্লাহ এখন একজন সফল উদ্যোক্তা। মাস্টার্স পাশ করে যখন লাখো লাখো তরুণ চাকরির পেছনে ঘুরে, সেই সময় এই মাদ্রাসার ছাত্র মাসে আয় করে প্রায় লাখ টাকা। উখিয়ার রত্নাপালং ইউপির ভালুকিয়া পালং হারু ফকিরপাড়া মাওলানা শিব্বির আহমদের ছেলে হেদায়েতুল্লাহ মাত্র দুইশো কোয়েল পাখি দিয়ে শুরু করে আট হাজার কোয়েল পাখি রয়েছে এখন তার খামারে। দুইটি ইনকিউবেটর মেশিনের সাহায্যে প্রথমটিতে চোদ্দ দিন এবং এর পরেরটিতে তিন দিন করে মোট সতেরো দিন রাখার পরে উৎপাদন হয় বাচ্চা। সেই বাচ্চা বাইশ থেকে পঁচিশ দিনে বিক্রি করা হয় ভোক্তাদের কাছে খাবার উপযোগী করে। আর ডিম উৎপাদনের ক্ষেত্রে কোয়েল সময় নেয় মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ, আমি যদি সেদিকে বলতে চাই, আমাদের যে মাদার পাখিগুলো আছে এগুলো জিরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিমে চলে আসে। পঁয়তাল্লিশ দিন পর থেকে আমরা প্রায় সাত দিনের ডিম একত্র করে একবার আমি চার হাজার পাঁচশো করে মেশিনের ডিম ঢুকাই। এই মেশিনের মধ্যে তাকে ডিম থাকে আপনার চোদ্দো দিন। চোদ্দো দিন পরে এই মেশিনে আবার এই ডিমটা ঢুকে, এখানে থাকে তিন দিন, টোটাল সতেরো দিনে ইনকিউবেটর মেশিনের সাহায্যে বাচ্চাগুলো বের হয়ে যায়। সতেরো দিন পরে যখন বের হয়ে যায় আমরা এগুলোকে আবার ওই খামারে নিয়ে ওই ব্রুডিং করে ব্রুডিং করে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা আমাদের ওই পাখিগুলো আবার বিক্রি উপযোগী হয়ে যায়। আমরা বিভিন্ন জায়গার মধ্যে এগুলো সেলস করে থাকি আর কি।
হেদায়েতুল্লাহ জানায়, ঘরে বসে না থেকে উদ্যোক্তা হতে হলে অনায়াসে আত্মনির্ভরশীল হওয়া যায়, চালানো যায় একটি পরিবারকে। এটি একটি লাভজনক উদ্যোগ বলে জানায় সে।
তো ডিমের জন্য করেন, সেখানে দেখা যায় যে আপনার এলাকায় কেমন চাহিদা, আপনাকে নিজেকে চাহিদা গড়ে তুলতে হবে। আপনি যদি চাহিদা অনুযায়ী ডিম বিক্রি করতে পারেন সেখানে লাভ আছে। হ্যাঁ, অবশ্যই ডিমও বিক্রি হয়। একটা ডিম যদি আপনি তিন টাকা করে বিক্রি করে থাকেন, একটা ডিমের মধ্যে আপনার সর্বোচ্চ উৎপাদন খরচ হয় দুই টাকা। আপনি তিন টাকা বিক্রি করতে পারলে আপনার অবশ্যই এক টাকা লাভ হয়। খুচরা ব্যবসায়ীরা ডিম পাঁচ টাকা করে বিক্রি করে, আমাদের কাছ থেকে তিন টাকা করে কিনে নিয়ে ওনারা পাঁচ টাকা করে বিক্রি করে। এই ব্যবসাকে লাভজনক বলা যায়।
এ যুগে বিয়ে বাড়িতে সৌন্দর্য ও স্বাদের কথা বিবেচনায় চিংড়ির বদলে কোয়েল পাখির কদর বেড়েছে। তার পাশাপাশি বেড়েছে কোয়েলের ডিমের চাহিদাও। যে কোনো অনুষ্ঠানের জন্য কোয়েল পাখির অর্ডার করতে পারেন হেদায়েতুল্লাহর কাছে। তার সাথে যোগাযোগের number zero one double eight five three zero nine zero two six. Desk report, Palong T V, Ratna Palong, Ukhia, Cox's Bazar.